আমি আছি এখন কলকাতায়তে, আর আমি সারাদিন কি করছি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো। আর ও করছে ওখানে অনলাইনে ক্লাস। এখানে সব সবজিপত্র কেটে রেখেছি, এগুলো সব রান্নাবান্না হবে। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে হচ্ছে কচুর শাক সেদ্ধ। আর এখন তো সকাল থেকে আমি কিছু খাইনি, এখন আমি খাবো একটু রুটি আর তরকারি। এখন খাবো জাম। ব্যাস থাক। এই যে মা।
আর আমি যাচ্ছিলাম ক্যানিংয়েতে, মায়ের ছিল খুব জ্বর, তো ওই জন্য আমি একদিন কলকাতায় থেকে আবার পরের দিন চলে যেতে হচ্ছিলো আমাকে ক্যানিংয়েতে, কারণ বাড়িতে মাকে দেখার মতন কেউ ছিল না, ওই জন্য আমি একাই যাচ্ছিলাম। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর চলে আসলো মেট্রো। উঠে পড়লাম আমি মেট্রোতে, আর মেট্রো থেকে নেমে চলে আসলাম আমি নিউ গড়িয়া স্টেশনে। আর এখানে ওয়েট করছিলাম কখন আমার ক্যানিং ট্রেনটা দেবে। তারপরে উঠে পড়লাম ক্যানিং ট্রেনেতে ভিড় ঠেলে। স্টেশন থেকে নেমে মাকে ফোন করলাম যে কিছু নিয়ে যেতে হবে কি না, তা মা বললো মায়ের মুদিখানা কিছু জিনিসপত্র আনার ছিল, তো সেগুলো নিয়ে নিলাম। আর ভাইয়ের জন্য নিয়ে নিলাম এখান থেকে মিও থেকে পেস্ট্রি, আর কিছু জিনিস নিলাম ঠাকুরের জন্য ফল টল। তারপরে চলে আসলাম আমার বাড়ির রাস্তায়তে। আর বেশ আস্তে আস্তে সন্ধেও হয়ে গেছিলো কিন্তু। তো দেখুন কি সুন্দর লাগছে, পুকুরের উপর আকাশের রংটা পড়েছে, এত সুন্দর লাগছে না।
কিরে এত মজা কেন তোর?
খুব মজা পাইছো? দেখি মুখটা দেখি একটু তো। হরিপদ যা
আমাকে হরিপদ কি করতে বললি?
খা।
দেখ বই হচ্ছে, ওই দেখ, ওই দেখ।
তো যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।